Red Green Online present.
কোনোদিন বলেছে উনসত্তরের এই যে মহানায়করা এখানে আছে যে আমাদেরকেও ক্ষমতার কিছু অংশীদার করতে হবে?
টাকা পয়সা চাই, থলি থলি টাকা চাই।
ওগুলো তো আরো ভবিষ্যতে এগুলো আরো প্রকাশ হবে। যা শুরু হয়েছে ভাই, একটু থামেন আপনারা, আপনারা একটু থামেন। একটা জাতির ইতিহাসে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স বারবার হয় না। আপনারা কিভাবে বলেন আপনারা একাত্তরকে মুছে দেবেন, বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দেবেন, পুনর্লিখন করবেন? এই যে সব নতুন নতুন কথাবার্তা বলা শুরু করেছেন, আপনারা তো আমাদের যাত্রাপথটাকে ব্যাহত করছেন, আপনাদের স্বপ্নটাকেই আপনারা নিজেরাই বিনষ্ট করছেন। এইরকম তো আমরা বান্ন সনে তরুণরা সামনের কাতারে থেকেছে, চুয়ান্ন যুক্তফ্রন্ট ছিল, বাষট্টি শিক্ষা আন্দোলনে এখানে আমার বড় ভাই আছেন মাহবুল্লাহ ভাই, তারা ছিল। আর উনসত্তরের ছয় দফার পর যে এগারো দফা, অনেকে সেই এগারো দফার সাথে সম্পৃক্ত ছিলেন। এই যে মহান গণ অভ্যুত্থান, সে সময়ে ছাত্র যুবক তরুণরা যে অসাধারণ ভূমিকা পালন করেছিল, জনসাধারণ সম্পৃক্ত ছিল, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা, আপনারা জানেন, এরকম অগণিত। তো এই আন্দোলনও আপনাদের ভূমিকা জাতি চিরস্মরণীয় করে রাখবে। কিন্তু আগেকার আন্দোলনে আগেকার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে ওরা কোনোদিন পাওয়ার শেয়ার করে নাই। ভাই করেছে? কোনোদিন বলেছে উনসত্তরের এই যে মহানায়করা এখানে আছে যে আমাদেরকেও ক্ষমতার কিছু অংশীদার করতে হবে?
টাকা পয়সা চাই, থলি থলি টাকা চাই।
ওগুলো তো আরো ভবিষ্যতে এগুলো আরো প্রকাশ হবে। যা শুরু হয়েছে ভাই, একটু থামেন আপনারা, আপনারা একটু থামেন। একটা জাতির ইতিহাসে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স বারবার হয় না। আপনারা কিভাবে বলেন আপনারা একাত্তরকে মুছে দেবেন, বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দেবেন, পুনর্লিখন করবেন? এই যে সব নতুন নতুন কথাবার্তা বলা শুরু করেছেন, আপনারা তো আমাদের যাত্রাপথটাকে ব্যাহত করছেন, আপনাদের স্বপ্নটাকেই আপনারা নিজেরাই বিনষ্ট করছেন। তো এইসব ব্যাপারে ইউনূস সাহেব আপনি কি করতেছেন? এই যে সংস্কার, রাষ্ট্র সংস্কার দশটা কমিশন করে বসে আছেন, এখন আবার সময় বাড়াইতেছেন, আপনি কখন আলোচনা করবেন? এখন ছাত্রদের চাপে আপনি বললেন যে ডিক্লারেশন অফ কি দেবেন একটা রিভলিউশন, সেটার জন্য নাকি আবার আলোচনায় বসবেন। আহারে আলোচনা!
পাঁচ মাসে কি আলোচনা করেছেন সংস্কার বিষয়ে? কোনো কথাবার্তা বলেছেন? কোথায় কোথায় আপনি সংস্কার করতে চান? তাদের কাজে তো শেষ হয়নি, আবার সময় বাড়াচ্ছে। আবার এর মধ্যে আরেক আলোচনা নিয়ে আসছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের যে আবদার, সেই আবদারের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন উনি। এটা তো মহাবিপদ দেখি। আমি তো দেখি যে এত বড় একটা আন্দোলন, এত রক্ত, এরপরও এই সরকার নিজেদের কর্মকাণ্ডের কারণে হয়তো আমাদেরকে আবার এই স্বপ্নটাকে উনি ভঙ্গুর করে দেবেন। আশা করি আপনি যে সংস্কারের কথা বলেন ভাই, দুঃখের কথা, এই যে আমার ভাই পান্না ভাই আসছেন, বিচার বিভাগ কি আছে কোথাও? এটা তো পনেরো বছর এটা প্রায় ধ্বংস হয়ে গেছে, সাংঘাতিক অবস্থা। আপনি দেখছেন না উচ্চ আদালতে কি হচ্ছে? বারো জন বিচারপতিকে বসায় বসায় রেখে দিচ্ছে, এর আগে তিনজনকে রাখছিল। নিম্ন আদালতের কি অবস্থা হচ্ছে ওখানে? হাতাহাতি, মারামারি। এটা কি সুস্থ লক্ষণ একটা? আগে একটা সিন্ডিকেট ছিল, এখন আরেক গ্রুপ সিন্ডিকেট দাঁড়ায় গেছে সব জায়গায়। নিম্ন আদালত বেল নিয়ে বাণিজ্য হচ্ছে, এগুলো দেখছেন না? এগুলো তো সমাজটা তো আরো পচে যাচ্ছে দেখি। আমাদের পুলিশ ভাইয়েরা তো তাদের তো চরিত্রের কোনো পরিবর্তন হয়েছে মনে হয় না। শত শত মামলার আসামি, তিনশো, চারশো, পাঁচশো, বিরাট ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে এবং সেই ব্যবসা বাণিজ্য এখন কোর্ট কাছারির মধ্যেও নাজেল হয়েছে। শোনেন আরেকটা কি কাজ করেছে, বিচার সংস্কার কমিশন একটা হয়েছে, তারা তো দেবে কিছু। মাননীয় প্রধান বিচারপতি আপনি বললেন পঁচিশ দফা সংস্কার আমি করব, খুব ভালো, আপনি খুব মেধাসম্পন্ন মানুষ, ব্যারিস্টার ইশরাক সাহেবের ছেলে, হ্যাঁ, আমাদের খুব গ্রহণযোগ্য একজন প্রধান বিচারপতি বহুদিন পরে পেয়েছি। আপনি নিজেও বলেছেন যে পঁচিশ দফা করব, বিচারক নিয়োগে আমি আইন করব, করছে হয়তো করতেছে, তার আগেই আপনি তেইশ জন বিচারপতি নিয়োগ দিয়েছেন কেন? আমরা জানতে চাই। তা আগের সরকার যেভাবে ডজনে ডজনে বিচারপতি দিয়ে উচ্চ আদালতের মধ্যে একটা প্রলয় সৃষ্টি করে দিয়েছে, তিরিশ চল্লিশ বছর আমাদের ভুগতে হবে এই নিয়োগগুলোর মধ্য দিয়ে। আপনি এসে আবার একটা এমন একটা নিয়োগ দিয়ে দিলেন, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য না। তো আমরা কি এইভাবেই করতে থাকবো? এখনো ভাবে সুস্পষ্টভাবে আপনারা কিছু বলছেন না বিচার বিভাগের কোথায় গিয়ে সংস্কার করবেন। শুনেছি একটা প্রাথমিক একটা প্রাথমিক কিছু রিপোর্টের একটা অংশ বেরিয়েছে, ওই যে আমলা সাহেবদের একটা অংশ বেরিয়েছে, আমার ভাই চলে যাচ্ছেন, আমলা সাহেবরা খুব ক্ষিপ্ত হয়ে গেছে। যারা রিটায়ার্ড করেছে দশ পনেরো বছর আগে তারা সহ আমার ভাই বিজন দা এখানে আছেন, এবং যারা ডিপ্রাইভ হয়েছে তাদের রেট্রোস্পেক্টিভ প্রমোশন, এগুলো তো দিতে হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.